গুড মর্নিং বন্ধুরা, গতকাল রাতটা ছিল কিন্তু পাকিস্তান ক্রিকেট ফ্যান ও বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের জন্য সত্যি একটা হতাশজনক রাত। তারা আশা করেছিল হয়তো নিউজিল্যান্ডকে বাংলাদেশ হারিয়ে দিয়ে সেমিফাইনাল খেলার যে একটা আশা পাকিস্তান ও বাংলাদেশের থাকবে, সেটাও কিন্তু বাংলাদেশ টিম পারল না। নিউজিল্যান্ডের কাছে বাজেভাবে হেরে champion trophy দু হাজার পঁচিশ থেকে বিদায় নিল বাংলাদেশ এবং পাকিস্তান টিম। গ্রুপ A থেকে তাহলে ফাইনালি আমরা দুটো সেমিফাইনালিস্ট পেয়ে গেছি বন্ধুরা, সেটা হলো আমাদের ভারত ও নিউজিল্যান্ড গ্রুপ A থেকে কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেল, আর বাংলাদেশ ও পাকিস্তান ছিটকে গেল এবারে champion trophy সেমিফাইনাল খেলার রেস থেকে। আর আজকে সাউথ আফ্রিকা ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যে খেলা হচ্ছে, যে টিম জিতবে বন্ধুরা গ্রুপ বি থেকে কিন্তু একটা টিম কনফার্ম হয়ে যাবে আজকেও। ভারত সেমিফাইনালে পৌঁছে গেছে, আরও একটা টুর্নামেন্টে ভারত সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। ভারত পরপর দুটো ম্যাচ জিতেছে, বাংলাদেশকে হারিয়েছিল, পাকিস্তানকে হারিয়েছিল। এবার নিউজিল্যান্ডকে তারা দুই তারিখে যদি হারাতে পারে তাহলে গ্রুপ A থেকে কিন্তু ভারত টপ করবে, যেটা আমাদের প্রত্যাশা যে ভারত গ্রুপ A থেকে টপ করবে। সেমিফাইনালে তো ভারত পৌঁছে গিয়েছে, আর নিউজিল্যান্ডের সাথেও ভালো ক্রিকেট খেলতে চাইবে, কন্টিনিউ কিন্তু এই ধারাবাহিকতা এটা বজায় রাখতে চাইবে ভারতীয় দল।